জানোস না আজকে তোর বাইরে তোমার রাগারাগি হয়েছে। শীতের মধ্যে মনে করস তো আমি এক সপ্তাহ পরে পরে গোসল করি। আরে এবারে ও রাতের বেলা আমার ডাকছে, আমি ডাকুনি নাই না মারা।
কন কি ভাবি?
আমি গোসল করলে তো আমি পাঁচ মিনিট হিটকা লাগা দাম। দেখ আমার বাড়িতে গেলে ঠিকই রোদ উঠতো, আমি তারপরে কম্বল দুই টাকায় দিছি।
হ ভাবি, আপনার বাড়িতে রোদ আছে দেখে আমি আপনার বাড়িতে আইছি সকাল সকাল। বাবারে বাবা কি ঠান্ডা।
ওই শোন, কিছু কথা কবার চাই। তুই তো পোলাপান মানুষ, নতুন নতুন বিয়ে হয়েছে, দুই মাস হয়েছে, কিবা কিরে গোসল করবা কর।
কন আরে কন ভাবি যে কি কন না, শীতের মধ্যে হাত মুখ ধুইতে মন চায় না, এর মধ্যে আবার গোসল করো। আপনি যে কি কন,
তাহলে কি স্বামীর আদর ভালোবাসা দেস না?
কি না একটা স্বামী ঠান্ডার মধ্যে শরীরে মাংস নাই কিছু নাই, মানে খুরবালিশের মতো ধরলেও আরাম পাওয়া যায় না।
ও তোর থেকে তোর জামাই ভালো হয়ে আছে, তোর শরীর তো মাংস নাই কে।
এই জন্য একটু তাজা মাজার দরকার আছিল, এরকম হ্যাংলা খেট খেটে দুজনে এক লগে ম্যাচিং হয়ে গেছে না, শরীর আর কেমনে গরম হইতো কন।
ও তার মানে শরীর ঠান্ডা হয়ে আছে।
কসু দেহি কনে গেছে, কাম করে আইলাম, আমার খিদে পেটটার মধ্যে খালি ভবন হইছে রে। ওই বাচ্চা হই কাম করে আইলাম, খিদে লাগছে, কসু দেহি কিরম মশার আলাপ নইছে, চালু করে হই। দেখছা কিরম আশা আসি গুনা করতেছে, ইমতে যে আমি খিদে বেয়া হয়ে গেতেছি। এমা বাচ্চা হই
হয় তোর মনে তোর জামাই ডাকতেছে রে,
আরে ডাক গা, সার কোনো ডাকে ভাল লাগে না শীতের মধ্যে ডাকা ডাকে।
ওই খোঁচাখুচি করে দে, যা আবার মার মনে ধরে।
কসু দেহি কি পরিমাণ মেজাজটা গরম হয় না।
মা মারবো আলে মারলে মারুক গা, তোমার বুকে লাইলে সবকিছু শান্তি।
ও
ওই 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 তোর কত ধরে ডাকতাছি, তোর কত ধরে ডাকতাছি আমি, কত ধরে ডাকতাছি?
আল্লাহ গো,
হ্যাঁ তোর ডাকলাম তুই গেলি না কেন? কে আই খাচ্ছ নি? এই শীতের দিনে তোরে বিয়া করছি দুই মাস হইলো, তোরে কি পাড়ায় পাড়ায় ড্যাং ড্যাং করে ঘুরে ঘুরে কথা কবার নাকি বিয়া করছি? তুই আমার নগে থাকবি সব সময়, তাহলে একটু উম লাগবো, একটু মনে করে রোমান্টিক হবো, একটু মনে করে আর্থিং শরীরে লাগলে পরে ঠান্ডাটা কম লাগবে।
তুমি তো বাসায় নাই, এই জন্য তো ভাবির বুগল আইছে।
তাহলে এক কাজ কর গা, তাহলে একটা কাজ কর গা, ওই কারেন্টের তার আছে না, ছিঁড়ে তো শরীরের মধ্যে একবার বাইন্দা দেখা, তারপর সুইচটা দিস, একবার আর্থিং করবি, সেই রকম গরমে থাকবি। এই পোলাপান মানুষ বিয়া করে নিছিস, এই সারা দিনে যদি খুঁচাস ঘরে শুয়ে থাকবার চাস, তাহলে এই মেয়েটা যদি গোসল করবা যায় এই ঠান্ডা পানির মধ্যে, তাহলে তো অসুখ হবো।
তুমি আর কথা কইও না, আত্মীর নালা পিন্ডাটা তো তোমার জামাই তোমার কাছে হইলে পরে তো মনে করো উম লাগবো, ঠান্ডা কমই লাগবো। হ্যাঁ
আমার জামাইরা আমি সবসময় ওম দিয়ে রাখি, কিন্তু ওই গোসলটা, গোসলের কথা যখন কয় তখন আমি ওম দেই না, তাই না গো?
তুমি বানাও তোমার বউরা, তুমি বানাইতে না, ভাবিরে দেখ কেমন করে কি লেগা, তোমার মুরাদ নাই।
হ্যাঁ তোরে কত করে তোরে কত করে ডাক দিলাম আমি, কামে থেকে আইছি কটা ভাত খাই না, আমরা ঠান্ডা দিন আমরা ঘুমু।
তুমি এত কাপড় দশ কে ধরো গাই দাও।
দিনের বেলা কে হুইয়া থাকে ঘরের মধ্যে, শুনছো
তুমি জানো না, তুমি ছাড়া আমার শীত যায় না।
হ্যাঁ
এই শোন
কি কও তুমি এগুলা?
নো পাইতে নো,
শোন, শীতের মধ্যে বিয়া করছাস দুটা মাস হইছে, এই বউরে এত চাপ সৃষ্টি করিস না, বউ একটু বড় হোক বাড়তি হোক একাই তোর ওম দিবনি, এত ঝগড়া করিস কমার যা ধরছে না মারা।
তোমার কথা হয় না,
ভাবি আপনি
হ্যাঁ
তোমার কথা হয় না।
যে মেডিসিন খাইছেন না, এই মেডিসিনটা আমার আর ওরা খাওয়াইন তো, তাহলে একটু মুডা হমু।
শীতে লাগে আরাম পামো।
আমার মেডিসিন খাওয়া লাগে না, আমি সকালবেলা
ওই আত্মীর মতো শৈল করো না, আত্মীর মতো শৈল করলে পরে যেন মনে করে হয়ে থাকবে, অজগর হবে না, ওই থাকবি।
আমি সকালবেলা কাঁচা পান্তা ভাত খাই প্রতিদিন। পান্তা ভাত খাবি, পাঙ্গাস মাছ খাবি, গরুর তেল খাবি, সবরি একাই হবো।
বাইরে নু বাদ
যাও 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 যাও
যা যা যা।
আমি বলতেছে নু।
যাও যাও, ওম দাও গা, যাও, চলো চলো, একেবারে।
শোনা, তোমার আমি ওম দেই গা, কিন্তু শোনা খুচাখুচি করা যাবে না, এমনি হয়ে থাকবো দুজনে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা শোনো, আচ্ছা চলো।
চলো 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 চলো।